May I come in sir, আমি কি ভিতরে আসতে পারি? এই মারিছে, আমি তো ইংলিশ কিছুই বুঝি না, এই মেয়ে কি কর। আসো আসো বসো। এই মেয়ে শোনো, আমি তিনটা প্রশ্ন করবো তোমার, তুই তুই তিনটা প্রশ্নের উত্তর দেওয়া পারো তাহলে এই চাকরি তোমার কনফার্ম। স্যার আমি তো এখানে প্রশ্নের উত্তর দিবাই আইছি, আমার খুব চাকরির দরকার, তাড়াতাড়ি শুরু করেন তো। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? স্যার এত সহজ প্রশ্ন করবেন তাহলে তো আমার বাইর থেকেই কোনো হনি। বাংলাদেশের জাতীয় ফলের নাম মধু স্যার, মধু। কি রে, বাংলাদেশের জাতীয় ফল মধু, আমি তো প্রথম শুনেছি। মনটা কথা তো চা ফল সব আউলে ভেঙে ছেড়ে দাও, কিন্তু তুই মেয়ে তাই বলে কিছু কস না। আচ্ছা যাই হোক, কদিনে হিলির সব থেকে বিখ্যাত জিনিসের নাম কি? স্যার হিলির সব থেকে বিখ্যাত জিনিসের নাম হলো রাস্তা স্যার, কারণ সবাই ওই রাস্তাতে গেলেই ওই নামই কয়, খালি রাস্তা ভাঙ্গা। না জরিনা, তোমার সাথে আর পারি না, তোমার নাম জরিনা, আমি আর তোমার ইন্টারভিউ নিব না, বাড়ির যাও তাড়াতাড়ি।